অনেকেই জিজ্ঞাসা করেন, অনলাইনে অর্থ উপার্জনের সবচেয়ে সহজ উপায় কী? কিন্তু আমি আপনাকে একটি কঠিন সত্য বলি, যদি এটি একটি জনপ্রিয় বিজনেস আইডিয়া হয় তাহলে হয়তো অনেকেই ইতিমধ্যেই সেটি করছে। আপনি যখন শুরু করবেন তখন হয়তো অনেক দেরি হয়ে গেছে। তাহলে এর থেকে ভালো সমাধান কি? সহজ, নিজের জন্য একটি ইউনিক আইডিয়া তৈরি করুন এবং এটি করা সম্ভব মাত্র দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের মাধ্যমে। প্রথমটি হলো, আমি কিভাবে অনলাইনে একটি সমস্যার সমাধান করতে পারি? টাকা আসে সমস্যা সমাধানের মাধ্যমে। যত বড় বা যত কঠিন সমস্যা, আপনার পেমেন্ট তত বেশি। ভাবুন তো, মাথা ব্যথার ডাক্তার কখনোই হার্ট সার্জনের মতো পেমেন্ট পান না, কারণ হার্টের সমস্যা অনেক বেশি গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, আমি পেমেন্ট পাই আমার ক্লায়েন্টের কাস্টম থিম বা প্লাগইন তৈরি করার মাধ্যমে, কারণ তাদের সমস্যা হলো তাদের এই কাস্টম থিম বা প্লাগইন তৈরি করতে অনেক বেশি খরচ হয়, কিন্তু আমাকে দিয়ে তারা অতি কম খরচেই ভালো সার্ভিস পায়। তাহলে আপনার কাজ হলো এমন সমস্যাগুলি খুঁজে বের করা যা মানুষ সংগ্রাম করছে, এরপর সেই সমস্যাগুলোর সমাধান করা। দ্বিতীয়টি হলো, আমার আগ্রহ এবং দক্ষতা কি কি? সমস্যা সমাধানের শক্তি বুঝেছেন? এখন আপনাকে এমন একটি সমস্যা খুঁজতে হবে যা আপনার জন্য সঠিক। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি করতে ভালোবাসি, আমি কি করতে পারি? যখন আপনি আপনার আগ্রহ এবং দক্ষতাকে একত্রিত করবেন তখন নতুন সুযোগগুলো স্পষ্ট হয়ে যাবে। ধরুন আপনি ফুটবল ভালোবাসেন এবং ড্রয়িংয়ে দক্ষ। আপনি বিখ্যাত ফুটবল ম্যাচগুলোর কার্টুন স্ক্রিপ্ট তৈরি করতে পারেন এবং সেগুলো ইনস্টাগ্রামে পোস্ট করতে পারেন। ধীরে ধীরে একটি অডিয়েন্স তৈরি করুন এবং নিজস্ব মার্চেন্ডাইজ বিক্রি করুন। এভাবে আপনি বিনোদনের সমস্যা সমাধান করলেন। অথবা আপনার আগ্রহ হলো খাবার এবং দক্ষতা হলো রান্না। আপনি একটি কুকিং ইউটিউব চ্যানেল শুরু করতে পারেন, অডিয়েন্স তৈরি করুন এবং রেসিপি বিক্রি করুন। এভাবে আপনি স্বাদের খাবারের সমস্যা সমাধান করলেন। এভাবে আপনি অসংখ্য আইডিয়া তৈরি করতে পারেন। মূল কথা হলো এমন একটি সুইট স্পট খুঁজে বের করা যেখানে আপনার আগ্রহ এবং মার্কেটের সমস্যাগুলো মিলে রয়েছে। আমার ক্ষেত্রে আমি কোডিংয়ে বেশি আগ্রহী, তাই আমি সেগুলো নিয়েই কাজ করি। সো trendy business idea খোঁজা বন্ধ করুন। যদি কিছু ট্রেন্ডি হয় তাহলে সাধারণ বাজারে প্রতিযোগিতা অনেক বেশি। এর বদলে সময় নিন, গভীরভাবে চিন্তা করুন, বাস্তব সমস্যাগুলো সমাধান করুন এবং একটি ইউনিক কিছু তৈরি করুন। এটাই আপনাকে সফল করবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব।